তালামীযে ইসলামিয়া Bangladesh এ এত সংগঠন, রাজনৈতিক এবং ছাত্র সংগঠন, গুণে শেষ করা যাবে না। তারপরেও তালামীযের বৈশিষ্ট্য কি, আমি যেটা বুঝি সেটা কি বলবো আপনাদেরকে? অন্য যত সংগঠন আমার সাথে যোগাযোগ করে বা বিভিন্ন ইস্যুতে আলাপ করে, তাদের মাঝে দেখছি তারা তৌহিদি, তৌহিদ, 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 হ্যাঁ, তৌহিদি। এই একটা সংগঠন ইসলামের কিন্তু শুধু তৌহিদ শিক্ষা না, ইসলামের শিক্ষা রিসালত ও তৌহিদ ও রিসালত, এই দুইটা। আর ধর্মীয় দিক থেকে এটার সাথে আরেকটি মূল তত্ত্ব আছে, সেটার নাম আখেরাত। অর্থাৎ আখেরাত কেন্দ্রিক যে এবং রসুলের শিক্ষাভিত্তিক, সুন্নাহ ভিত্তিক যে ধর্মের বিধান, সেটার নাম ইসলাম। এখন আপনাদের কাছে প্রথমত অনুরোধ, সবাই মুসলমান তো? গর্বিত মুসলমান না লজ্জিত? গর্বিত মুসলমান। তাহলে আপনারা আল্লাহওয়ালা হতে হবে এবং নবীওয়ালা হতে হবে। শুধু আল্লাহওয়ালা হলে চলবে না। আমার সাহেব কিবলা যেটা বলতেছেন যে সব তৌহিদি, রিসালত ভিত্তিক যে সংগঠন, সেটার নাম কিন্তু তালামীযে ইসলামিয়া, তরুণদের জন্য, শিক্ষার্থীদের জন্য। তো যাকে আমি এই যে আগে একটা কথা বললাম যে গর্বিত কিনা, আল্লামা ইকবালের নাম তো নিশ্চয়ই শুনছেন, মুসলিম দুনিয়ার কবি, মুসলিম দুনিয়ার কবি। তো তিনি বলতেছেন, तौहीद की अमानत सीनों में हमारा, तौहीद की अमानत सीनों में हमारा, आसान नहीं मिटाना नाम निशा हमारा। যেহেতু তৌহিদের আমানত আমার বুকের মধ্যে, সেই জন্য পৃথিবীতে আমাকে নিশ্চিহ্ন করার কোনো শক্তি নাই, কেউ করতে পারবে না। তো এখন আপনাদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে শুভেচ্ছা বা বরণ করার যে কাজটা যারা করছেন তাদের প্রতি শুকরিয়া জানাচ্ছি এবং আমার মতো একজন নগণ্য ব্যক্তিকে এখানে দাওয়াত করে এনে কথা বলার সুযোগ দিয়েছেন বলে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং তাদের জন্য নেক দোয়া। তো আমি আগেই বলছি যে আমার একটু মাস্টারি করার অভ্যাস আছে, এই একটু মাস্টারি করব, প্র্যাকটিক্যাল করি। জি, আপনারা এখন যে পর্যায়ে আসছেন, অর্থাৎ যারা এইচএসসি পাস করছেন তারা লিটারেট হয়ে গেছেন। যারা এইচএসসি পাস করছেন এবং আলিম পাস করছেন তারা লিটারেট হয়েছেন। আর এখন যে পর্যায়ে আপনারা পড়বেন, এটা কেন পড়বেন? জ্ঞানী হওয়ার জন্য, জ্ঞানের জন্য। জ্ঞানের জগতে পা রাখতেছেন আপনারা, বিশ্বাস করবেন এটা। এখন সলিড ফুড খেতে হবে, এখন আর নরম বটল ফিডিংয়ের দিন শেষ। সুতরাং বুঝে শুনে আপনাদেরকে চলতে হবে।